পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মহিলা। সোমবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে দিনহাটা সাহেবগঞ্জ রাজ্য সড়কের বামনটারি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বামনটারি এলাকার রাজ্য সড়ক পারাপার হচ্ছিলেন, সেই সময় একটি টোটো এসে ওই মহিলাকে ধাক্কা মারে। তৎক্ষণাৎ ওই মহিলা মাটিতে লুটিয়ে পড়ে। ওই সময় একটি ভুটভুটি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ভুটভুটি চালক ওই মহিলাকে বাঁচাতে সজোরে ব্রেক কষলেও ভুটভুটিটি ব্রেক ফেল হয়ে ওই মহিলার শরীরের উপর দিয়ে চলে যায়। এলাকার বাসিন্দারা খবর দেয় দিনহাটা দমকল কেন্দ্রে। দমকল কর্মীরা এসে আহত ওই মহিলাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
নিগমনগর থেকে দিনহাটা মুখে দুটো টোটো যাইতেছিল রেশারেশি করে। সেই সময় এই ভদ্র মহিলা রাস্তা পার হয়ে আসতে নিছিল, সেই টোটো ধাক্কা লাগিয়ে ভদ্র মহিলা নিচে পড়ে যায়। আর দিনহাটার থেকে নিগমনগর রওনা হচ্ছিল এই ভুটভুটিওয়ালা, এখান থেকে দশ হাত দূরে ছিল। ভুটভুটি যখন দেখছে মেয়ে ছেলেটা পড়ে গেছে, মহিলাটা, ও ব্রেক ধরার চেষ্টা করছে, ওর ভুটভুটিটা পিক আপে ছিল, রানে ছিল, ও ব্রেক ধরছে, ব্রেক ধরছে ঠিকই, কিন্তু ওর ব্রেক কাজে লাগেনি। ততক্ষণে অলরেডি মহিলার উপর দিয়ে চলে গেছে ভুটভুটি, মহিলাকে ছেঁচড়ায় নিয়ে চলে গেছে।
এখন এই মুহূর্তে সেই মহিলার অবস্থা কি রয়েছে? এবং
মহিলার অবস্থা বর্তমান আশঙ্কাজনক, এর পার অবস্থা তো শেষ, ভুঁড়ির অবস্থা এবং মাথা ফ্র্যাকচার হয়েছে।
হুম হুম এরকম মনে আছে। তারপরে তারপরে আপনার এখানে
মহিলার অবস্থা বর্তমান সংকটজনক।
তাকে কি মানে
অ্যাম্বুলেন্স সে তাকে ফায়ার ব্রিগেড ফোন করা হলো, এখান থেকে ফায়ার ব্রিগেড এসে রিসিভ করে নিয়ে গেল হসপিটালে। এখন পুলিশ, বর্তমান পুলিশ এসেছে এখানে, পুলিশ এসে দেখাশোনা করতেছে। ভুটভুটিটা আটক আছে এবং ভুটভুটিটাকে একটু সাইড করা হলো, সম্ভবত এখন থানা নিয়ে যাবে।
হ্যাঁ সেই ভুটভুটির যে চালক রয়েছেন সে কি
সে চালক এখনো কোনো হাদিস পাওয়া যায়নি, চালক এখনো নিরাপত্তা আছে, মানে নিরুদ্দেশ আছে।
নিরুদ্ধ অবস্থা?
হ্যাঁ
যেই মহিলা যে আহত হয়েছেন তিনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
না, তিনি হচ্ছেন নিশিগঞ্জে বাড়ি।
হ্যাঁ
আমাদের এখানে কালকে অষ্টকালীন কীর্তন হয়েছে শেষ, আজকে তার কিছু ভোগ ছিল, সেটাই এই বাড়িতে অষ্টকালীন কীর্তন এই বাড়িতেই আসছিল, বামনটারি পরিবেশ চক্রবর্তীর বাড়িতে সেই মহিলা শিষ্য হিসাবে এখানে ছিল।
হ্যাঁ হুম হুম।
উনি রাস্তা পার হতে নিয়ে এই বিপদ এই বিপদ হয়ে গেছে। সেটা হলো টোটোর ধাক্কা খেয়ে রাস্তা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভটভটি তার উপর দিয়ে চলে যায়।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.